Hi bondhura. Radheshyam, hi Radheshyam, কেমন আছো? হাই জাকির দাদা ভাই, কেমন আছো? রাধেশ্যাম, অনেকদিন পর, কেমন আছো? জাকির দাদা ভাই, ঈদ কেমন কাটলো? বাড়ি কোথায়? কাদের বাড়ি? আমার বাড়ি বেথুয়াতে। আর কার বাড়ি জিজ্ঞেস করছো? কেমন আছো বৌদি? ভালো আছি। তুমি কেমন আছো মানস? জাকির দাদা ভাই, তোমাকে ঈদ মুবারক, কেমন কাটলো? আখ মারে। তোমার বাড়ি জিজ্ঞেস করলাম বৌদি, কোন জায়গায়? আমার বাড়ি হচ্ছে নদিয়ার বেথুয়াতে। তুমি কোথার থেকে জয়েন হয়েছো? কি রান্না করছো বৌদি? এঁচোড়ের তরকারি। খাবে? এসো। আঁখ মারে ও লড়কি আঁখ মারে। আমি কৃষ্ণ করতে চাই রয়েছি। কি বলছো, কথা বুঝতে পারছি না। মানস, দুপুরে রান্না করেছিলাম গো এঁচোড়, এখন গরম করলাম। মানস, কেমন আছো? মানস, কেমন আছো গরমে?
Beautiful lifestyle. Eid মোবারক। হ্যাঁ গো, তোমাকে ঈদ মুবারক। কেমন কাটলো তোমার ঈদ? ভালো। কোথায় কোথায় ঘুরলে? যদি সুযোগ থাকতো অবশ্যই চলে আসতাম, তোমার বলা লাগতো না। ও রাধেশ্যাম, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর আসলে। এই সবাই একটু লাইক করে দাও। লাইভটাই সবাই একটু লাইক করে দাও। কেউ লাইক না করলে তাদের সাথে আর কথা বলবো না। লাইক না করলে আর কথা বলবো না কারোর সাথে। লাইভ মিউট করে দেবো। দিদিভাই লাইক দিছি, ধন্যবাদ গো। তুমি কেমন আছো বলো? তোমার বাড়িতে তোমার ছেলে মেয়ে সবাই ভালো আছে? আমি ভালো আছি, কিন্তু প্রচুর গরম। হ্যাঁ, আমাদের এখানেও গো প্রচুর গরম পড়েছে, প্রচুর। Okay, bye bye. Radheshyam চলে যাচ্ছ কেন? গরম প্রচুর প্রচুর, আর বলো না। দিদি ভাই, লং ভিডিও দেখো? আমি সব ভিডিও দেখি গো, মোটামুটি ভালো আছে সবাই। আচ্ছা, ভালো থাকো, তোমার দিনগুলো ভালো কাটুক এই প্রার্থনা করি। তোমাদের বেথুয়া যাব রোববারের দিনটা। আচ্ছা, তাই নাকি? আচ্ছা, এসো এসো। সবাই জয়েন হয়ে যাও। গোপাল মুখার্জি নমস্কার, চিনতে পারলাম, চিনতে পারলাম। আমাকে বলার দরকার নেই, আমি প্রথমে লাইক করেছি বৌদি। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। তোমাদের এই ভালোবাসার সাপোর্টটাই তো দরকার বলো। গোপাল মুখার্জিকে আমি চিনতে পারছি না। সবাইকে welcome জানাচ্ছি।
কি হলো, সব চলে গেলে কেন গো লাইভ থেকে? লাইভে নেই নাকি, সব বেরিয়ে গেলে? দেখেছো, এত কমেন্ট এসছে, সব একটা কমেন্টও এ করেনি, দেখায়নি। আচ্ছা দিদিভাই, লাইভ করলে কি সেন্ট জমা হয় জানা? হ্যাঁ, জমা হবে, যদি তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যায় তাহলে সেন্ট জমা হবে, বুঝেছো? মনিটাইজেশন না হলে সেন্ট জমা হবে না। দাঁড়া, লাইটে যাই। মনিটাইজেশন না হলে সেন্ট জমা হবে না। মনিটাইজেশন হলে তাও লাইভ চলাকালীন যদি কেউ তোমার সুপার কয়েন, তারপরে সুপার স্টিকার পাঠায় তাহলে হবে। আচ্ছা, বেথুয়া হলো মামা বাড়ি, মামা বাড়ি যাব। আচ্ছা আচ্ছা বৌদি, আমি রেলওয়ে ড্রাইভার, ছত্তিশগড় রায়পুর। আচ্ছা আচ্ছা, welcome তোমাকে আমার লাইভে। আজ একটু ফ্রি আছি, এতদিন খুব বিজি ছিলাম, <laughs> ঈদের জন্য খুব বিজি ছিলে। আচ্ছা আছি। আরে পুরো ইয়ে হয়ে গেছিলো, কমেন্টগুলো আসছিল না। কাকিমা নমস্কার, পার্থ রায় কে গো? প্রণাম নিয়েন, আপনি আমার বড় গুরুজন, আপনাকে কাকিমা বলছি মায়ের মতন। আমার 10 বছর বয়স, ক্লাস ফোরে পড়ছি। আজকে হ্যাপি বার্থডে কাকিমা। তোমার বার্থডে? তোমাকে হ্যাপি বার্থডে, তোমাকে হ্যাপি বার্থডে। খুব ভালো থাকো, সুস্থ থাকো, জীবনে পড়াশোনা করে অনেক বড় হও। নমস্কার, প্রণাম নেবেন, আপনি আমার বড় গুরুজন, আপনাকে কাকিমা বলছি। একদম একদম বলতেই পারো। কাকিমা, আপনি আমাকে বেটা বলতে পারেন, একবার বলুন, রিকোয়েস্ট। হাই বেটা। দাদা কেমন আছে বৌদি? দাদা ভালো আছে। আমি বহরমপুর থেকে দেখছি, ছোট্ট বাচ্চা আপনার কোলের ছেলে, আপনি একবার বেটা বলুন। হ্যাঁ বললাম তো। আপনি আমার প্রণাম নেবেন, পায়ের ধুলি।
আচ্ছা আচ্ছা, পায়ের ধুলি দিতে হবে না, নিতে হবে না, তুমি এমনিই ভালো থাকো। হ্যাঁ, বন্দে ভারত চালাই বৌদি। আচ্ছা, বন্দে ভারত চালাও। বৌদি বলে ডেকেছো যখন, বন্দে ভারতের একটা টিকিট ফ্রি করে দাও। বন্দে ভারত একবার চেপে নিই। হ্যাঁ বলো, বিডি ফুড কেমন আছো, কি করছো আর কি রান্না করলে গো আজকে? কাকিমা খাওয়া দাওয়া করে নিয়েছেন, বাড়ির সবাই ভালো আছে। কাকিমা কমেন্টগুলো ভালো লাগছে তো? হ্যাঁ হ্যাঁ, কমেন্ট ভালো করছো। পার্থ কাকিমা খাওয়া দাওয়া করে নিয়েছেন? না গো, খাওয়া দাওয়া হয়নি, আমরা 10টা সাড়ে 10টা খাই। এই রান্না শেষ করলাম। রান্না করছেন নাকি? আমি তো আপনার ছেলে, আপনার বাড়িতে যাব তো খেতে নেমন্তন্ন। একদম চলে আসবে। আমি railway driver Chhattisgarh, railway driver Chhattisgarh থেকে। ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে সারাটি জীবন তোমার জন্য আমার পক্ষ থেকে। একদম এরকম ভালোবাসার সাপোর্ট রেখো। বলছি কাকিমা, আপনি কটায় কটায় লাইভে আসেন? আমি লাইভে আসি এই রাত্রেবেলায় একটা টাইমে, 8:30টায়। সন্ধ্যাতে টিফিন করেছো? না গো, আজকে 3টের সময় ভাত খেয়েছি, তার জন্য আর টিফিন করিনি। বন্দে ভারত চালাই, খুব ভালো, খুব ভালো, বন্দে ভারত চালাও। হাই অজিত বিশ্বাস, হাই নোরা, মেরি ভাবি, হাই নোরা। মানুষ প্রচণ্ড গরম, তোমার শরীর ভালো আছে বৌদি? হ্যাঁ গো, প্রচণ্ড গরম আমাদের এদিকেও। পার্থ, কেন কাকিমা, আপনার তো আমি ছোট বাচ্চা ছেলে, আপনি মায়ের পায়ে তুলে নিতে হবে না ছেলেকে। কাকিমা আপনি আমাকে বাবু বলেন শোনা। পার্থ তুমি বেটা একবার বললাম তো বেটা, পার্থ বেটা কেমন আছো? তোমাকে খুব সুন্দর লাগছে প্রিয় বৌদি, ধন্যবাদ গো, অনেক অনেক ধন্যবাদ পার্থ বেটা। কি খাওয়াবেন কাকিমা বলুন, আপনার বাড়িতে যাব আমি। তুমি কি খেতে ভালোবাসো বলো, অবশ্যই আমি রান্না করে খাওয়াবো। কাকিমা আপনি যদি হিম্মত থাকে একবার বলুন, পার্থ আমার বেটা সোনা, তুই আমার বলেছি বেটা বললাম তো। পার্থ বেটা কেমন আছো? এখানে হিম্মতের কি আছে?
এই সবাই একটু লাইক করে দাও, লাইক আসছে না। এই তোমরা লাইক না করলে কিন্তু আমি কথা বলাই বন্ধ করে দেবো, মিউট করে দেবো, লাইভটা পুরো মিউট করে দেবো। সবাই একটু কথা বলো, লাইক করো সবাই। কেউ লাইক করছে না, লাইক করো, কেউ লাইক করছো না কেন গো? সব লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ নাকি গো? আমাকে শুধু একটা দেখাচ্ছে। একটা দেখাচ্ছে, সব লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ নাকি? একটু লাইক করে দাও সবাই। আবার ভিউটা ডাউন হয়ে গেল, কি হলো, কি হয় বুঝতে পারি না। ইউটিউব বন্ধু বৌদির অভাব নাই, কিন্তু তুমি সবার চেয়ে ভিন্ন, সবার উপরে প্রিয় বৌদি। তাই নাকি? অনেক ধন্যবাদ আপু। মিষ্টি আপু কেমন আছেন? আমি লাকসাম জংশন বাজার থেকে, আজকে অনেক দিন পরে আবারও দেখা। Welcome তোমাকে লাকসাম জংশন বাজার থেকে। তুমি কেমন আছো বলো? মিশু মিনহাজ, হ্যাঁ অনেক দিন আগে এসছিলে। মিরাজ, মিরাজ নাম। কেমন আছো বলো? ঈদ কেমন কাটলো বলো? সবাই একটু লাইক কমেন্ট করো, একদম আসছে না লাইক, কিন্তু আসছে না, একটু কমেন্ট করো।
নেটটা কি প্রবলেম করছে? দাঁড়া, আমি লাইভটা কেটে করি, একদম ভিউজ আসছে না। মানুষ অর্থ দিয়ে সব কিছুই নিজের করা যায়, কিন্তু ভালোবাসা, স্নেহ, মমতা নিজের করা যায় না। একদম ঠিক কথা গো। অর্থ দিয়ে সব কিছু পাওয়া যায়, স্নেহ ভালোবাসা পাওয়া যায় না। মানুষ, আজকে কি খাওয়া দাওয়া করলে বলো? আজকে তো ছুটি, তুমি তো আজকে একদম ফ্রি, কোনো কাজের চাপ নেই। বাড়িতে কি খাওয়া দাওয়া করলে? দাঁড়াও, আমি লাইভটা কেটে করি, হ্যাঁ, নাহলে হচ্ছে না।